Hello friend, welcome back to my channel Job Sandhan Preparation YouTube চ্যানেলে প্রতিদিন এইরকম ভিডিও তোমরা সকলে পেয়ে যাবেন। তো আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণী পাশে জেলা আদালতে কর্মী নিয়োগ সম্পর্কে বিজ্ঞপ্তি। তাহলে চলো শুরু করা যাক আজকের বিষয়।
পশ্চিমবঙ্গে চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর। জেলা দায়রা আদালতে কর্মী নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সম্প্রতি। যে কোনো ভারতীয় নাগরিক অথবা পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার স্থায়ী বাসিন্দারা এখানে চাকরির জন্য আবেদন জানাতে পারবেন। কেবলমাত্র অষ্টম শ্রেণী পাস যোগ্যতাতেই এই পদগুলির জন্য আবেদন জানানো যাবে। আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা সহ অন্যান্য বিস্তারিত তথ্য উল্লেখ করা হলো আজকের প্রতিবেদনে। এরপরে আমরা জানব পদের নাম, নাইট গার্ড, ডে গার্ড। মোট শূন্যপদ হলো 11টি। শিক্ষাগত যোগ্যতা, ইচ্ছুক আবেদনকারীকে যে কোনো স্বীকৃতি বিদ্যালয় অথবা মাদ্রাসা থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করে থাকতে হবে। একই সঙ্গে আবেদনকারীকে শারীরিকভাবে সবল ও সক্ষম হতে হবে। মাসিক বেতন রোপা 2019 আইন অনুযায়ী কর্মরত প্রার্থীদের মাসিক বেতন শুরু হবে 17,000 টাকা থেকে। বয়স সীমা 1 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী আবেদনকারীর বয়স ন্যূনতম 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। আবেদন পদ্ধতি, অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করে আবেদন জানাতে হবে। ডাউনলোড নোটিফিকেশন অপশন থেকে নোটিফিকেশন ডাউনলোড করে নিয়ে প্রস্তাবিত আবেদনপত্রটি প্রিন্ট করে নিতে হবে। প্রিন্ট করা আবেদনপত্রে সমস্ত প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে। আবেদনপত্রে সব তথ্য সঠিকভাবে পূরণ করার পর প্রয়োজনীয় নথিপত্রগুলি একত্রে করে আবেদনকারীর স্বাক্ষর করে নিতে হবে। সব শেষে সম্পূর্ণ আবেদনপত্রটি সংস্থার অথবা দপ্তরের নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে। আবেদন ফি তপশিলি জাতিভুক্ত প্রার্থীদের জন্য 100 টাকা এবং অন্যান্য সমস্ত শ্রেণীভুক্ত প্রার্থীদের জন্য 300 টাকা আবেদন ফি জমা করতে হবে। যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংক ড্রাফটের মাধ্যমে আবেদন ফি জমা করতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো ডিস্ট্রিক্ট জাজ cum district recruitment committee, Purba Bardhaman, Judgeship, Court Compound, Bardhaman, Purba Bardhaman, pin code হচ্ছে 713101 এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 4ই মে 2024।